বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় ওলামা কমিটির সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, জাতির যে কোনো প্রয়োজনে ওলামায়ে কেরাম রাহবার হিসেবে কাজ করেছেন। স্বাধীনতা সংগ্রাম ও দেশ গঠনে ওলামায়ে কেরাম অগ্রণী ভূমিকা পালন করেছেন। আজ বাদ জোহর নড়াইল জেলার ওলামা মাশায়েখ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অধ্যক্ষ মাওলানা মাহবুবুর রহমানের সভাপতিত্বে সম্মেলনে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় ওলামা কমিটির সেক্রেটারি ডক্টর মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান মাদানী, নড়াইল জেলা উপদেষ্টা অ্যাডভোকেট আতাউর রহমান, ওলামা উম্মাহ পরিষদ নড়াইল জেলা সেক্রেটারি মুফতি মাইনুদ্দিন, আইম্মা পরিষদ নড়াইল উপজেলা সভাপতি মাওলানা তাওহিদুল ইসলাম, খেলাফত মজলিস জেলা সভাপতি মাওলানা আব্দুল হান্নান, জাতীয় ওলামা মাশায়েখ পরিষদ নড়াইল জেলা সভাপতি মাওলানা তাজুল ইসলাম, জাতীয় ওলামা মাশায়েখ পরিষদ কালিয়া উপজেলা সভাপতি মাওলানা শহিদুল্লাহ, কাজী সমিতি নড়াইল জেলা সেক্রেটারি মাওলানা হাফিজুর রহমান, জাতীয় ওলামা মাশায়েখ পরিষদ সহ-সভাপতি মুফতি মিরাজুল ইসলাম, মাওলানা মুফতি মহসিন উদ্দিন, হেফাজত ইসলাম নড়াইল জেলা গণসেবা আন্দোলন মহাসচিব মাওলানা আব্দুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ সেক্রেটারি ডক্টর নাসির উদ্দিন প্রমুখ। প্রধান অতিথি বলেন, সকল ধরনের ভেদাভেদ ভুলে দেশের উন্নয়নে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের আলেমগণ সেক্টর ভিত্তিক দাওয়াতি কার্যক্রম অব্যাহত রাখবেন। তিনি আরও বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশ নতুন করে স্বাধীন হয়েছে। যুদ্ধবিধ্বস্ত এই দেশকে গড়ে তোলার জন্য এবং আদর্শ রাষ্ট্ররূপে তৈরি করার ক্ষেত্রে ওলামায়ে কেরাম কাঙ্ক্ষিত অবদান রাখবেন ইনশাআল্লাহ। ডক্টর মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান মাদানী বলেন, দেশের উন্নয়ন, স্বাধীনতা অর্জন, সর্বোপরি দুর্নীতিমুক্ত আদর্শ সমাজ বিনির্মাণে ওলামায়ে কেরাম সর্বোচ্চ কোরবানি করেই যাবে ইনশাআল্লাহ। যে কোনো বিষয়ে মতান্তর থাকতে পারে, কিন্তু মতান্তর আদৌ কাম্য নয়। ইখতিলাফি কোনো বিষয় মাঠে ময়দানে বা জুমার খুতবায় আলোচনা না করে মুহাদ্দিস মুফতিদের টেবিলেই সীমাবদ্ধ রাখতে হবে।